আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ছেলে থেকে মেয়ে সেজে রাতারাতি কোটিপতি হওয়া পাঁচজন ইউটিউবারদেরকে। আজকে ভিডিও লিস্টের প্রথমেই রয়েছে sandy saha. Sandy সাহাকে চিনে না এমন মানুষ হয়তো সোশ্যাল মিডিয়াতে খুঁজে পাওয়া যাবে না। তিনি কখনো তৌহিদ আফ্রিদিকে বিয়ে করতে চান, আবার কখনো শাকিব খানকে। পশ্চিমবঙ্গের জনপ্রিয় নায়ক ইয়াশ দাশগুপ্তের কাছ থেকে সিঁদুর পড়েছিল সে। কিছুদিন আগে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার বিডি ইমরানের সঙ্গে তার সম্পর্ক নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ ঝড় উঠেছিল। সবচেয়ে বড় কথা হলো sandy saha হলো একজন কোটিপতি ইউটিউবার। পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে আলিশান বাড়ি, দামি গাড়ি কি নেই তার। প্রত্যেক মাসে একবার হলেও সে বিদেশে ভ্রমণ করেন। দুই নম্বরে রয়েছে montiroy। তার আসল নাম সাগর মণ্ডল। montiroy ছেলে থেকে মেয়ে সেজে রাতারাতি লাখপতি হয়ে যায়। তিনি ছেলে এবং মেয়ে দুই রকম সাজে টিকটক এবং ইনস্টাগ্রামের জন্য ভিডিও বানিয়ে আপলোড করতেন। যেখানে একটা জিনিস লক্ষ্য করা যায়, ছেলে থেকে মেয়ে সাজের ভিডিওগুলোতে তুলনামূলকভাবে বেশি ভিউ আসতে শুরু করে। তখন থেকেই montiroy নিজেকে ছেলের তুলনায় মেয়ে হিসেবে তুলে ধরতে বেশি পছন্দ করতেন। montiroyয়ের বাড়ি কলকাতার আগরতলায়। সবচেয়ে বড় কথা হলো montiroy যাই করুক না কেন তার ফ্যামিলি থেকে ফুল সাপোর্ট রয়েছে। বর্তমানে montiroy হলেন একজন জনপ্রিয় লাখপতি ইউটিউবার। তিন নম্বরে রয়েছে সঞ্জীব দাস। সঞ্জীব দাস যখন ছেলে থেকে মেয়ে সেজে ভিডিও বানায়, সেগুলো দেখে ছেলেদের হার্টবিট বেড়ে যায়। সঞ্জীব দাস পশ্চিমবঙ্গের মালদা জেলার অধিবাসী। তিনি ছেলে থেকে মেয়ে হয়ে ভিডিও বানানো এক লাখপতি ইউটিউবার। চার নম্বরে রয়েছে ছোটকা মণ্ডল। তিনি ছেলে থেকে মেয়ে সাজলে কি হবে, সে কিন্তু হাজার হাজার তরুণদের ক্রাশ। তাকে দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই যে সে একজন ছেলে। ছোটকা মণ্ডল কলকাতার ছেলে। টিকটকের মধ্য দিয়ে সোশ্যাল মিডিয়ায় আসেন তিনি। বর্তমানে ইনস্টাগ্রামে রিলস ভিডিও বানিয়ে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে সে। তার সঙ্গে নামি দামি কোম্পানির মডেল হিসেবেও কাজ করে থাকেন তিনি। সে একজন ছেলে থেকে মেয়ে হওয়া ধনী ইউটিউবার। সর্বশেষ রয়েছে সাদ মুয়া। তিনি মূলত মেকআপ করার ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করে থাকেন। এক সাক্ষাৎকারে তিনি বলেন, ছেলে হয়ে জন্মালে কি হবে, ছোট থেকেই সে মেকআপ করতে বেশ পছন্দ করতেন এবং তার সাজার ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোডের পাশাপাশি মেকআপ করার ক্লাসও করান তিনি। অর্থাৎ কি করে মেকআপ করতে হয় সেটা অন্যদের শিখিয়ে কামিয়েছেন লক্ষ লক্ষ টাকা। তো ভিউয়ার্স, এই পাঁচজন ব্যক্তির মধ্যে কাকে আপনি পছন্দ করেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।